গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। চলে এসেছি আর একটা নতুন ঝাঁচকচকে ভিডিও নিয়ে। হ্যাঁ, একদম আউটিং, বুঝতেই পারছো এখন কিন্তু ভোরবেলা। ভোরবেলা হলেও সূর্যি মামা কিন্তু আমাকে একদম বসতে দিচ্ছে না। দেখো, মানে তাকাতে পারছি না ক্যামেরার দিকে। এখন কটা বাজে বলো তো? এখন বাজে ছটা পনেরো। ঠিক আছে, আমি স্টেশনে এসে বসে গেছি। কোথায় যাচ্ছি তো মোটামুটি তোমরা একটু আধটু হয়তো বুঝতে পেরে গেছো যে কোথায় যাচ্ছি। আর তো চলো, দেখতে তো থাকোই, আর কেউ স্কিপ করো না, ছোট ভিডিও আর অনেকটা চমক আছে পরে আরও অনেক ভিডিওতে। তোমরা কিন্তু অবশ্যই যারা নতুন বন্ধু আছো, যারা আমার ভিডিওটা টুক করে একটুখানি দেখতে শুরু করে দিয়েছো, তারা সাবস্ক্রাইবটা বাটনটা প্রেস করে দাও এবং অল নোটিফিকেশানটা অন করে দাও, কারণ আমার ভিডিওগুলো আসতে চলেছে আরও সুন্দর সুন্দর। তো দেখো, ট্রেনের মধ্যে বসে একটু ফটোশ্যুট আর ভিডিও করে নিচ্ছি। আর আমরা যাচ্ছি ভাগীরথীতে। হ্যাঁ, তো সকালবেলা ছটা চল্লিশ, সকালবেলা হচ্ছে ছটা চল্লিশের ট্রেন। আর যেটা ব্যাক করা হয়, মানে ভাগীরথী যেটা ব্যাক করে সেটা ছটা কুড়ি শিয়ালদা থেকে। তো এই দেখো এসে পড়েছি এবং এসে কোথায় এসে পড়েছি বুঝতেই পারছো। হ্যাঁ, একদম বাপের বাড়ি চলে এসেছি। দুদিনের জন্য চলে এলাম। নেমন্তন্ন বাড়ি আছে, তো নেমন্তন্ন রক্ষা করতেই একদম চলে এসেছি। এই দেখো সব ভাই বোনেরা মিলে, মানে আমার ছেলেমেয়েরা প্লাস আমার ভাইয়ের মেয়ে আর এবং আমি আর আমার ভাই, মানে সব ভাই বোনেরা মিলে গল্প গুজব করছি। সঙ্গে আছে কিন্তু বাবা মায়েরাও। আর কাজে ব্যস্ত আছে কে বলো তো? হ্যাঁ, আমার ভাইয়ের বউ। রান্না বান্না যেহেতু কি বলবো, আমি এসছি বা সব বাচ্চারা এসছে, তো রান্না বান্নার তো একটু একটু আছে। আর সেদিনকে শনিবার ছিল, তো মোটামুটি নিরামিষ তো রান্না একটু বেশি হয়ে যায়। যাই হোক, এই দেখো সব একদম মানে কি বলবো ফোন দেখতে ব্যস্ত। আর এদিকে দেখো কি কি রান্না হয়েছে, আমি সেইভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, যেটুকুনি যেটুকুনি পাচ্ছি সেটাই শেয়ার করছি। এখানে দেখো একটা ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি রয়েছে, আর আর একটা কি ছিল কিন্তু আমি সেটা অ্যাভয়েড করলাম। আর এখানে দেখো মা ভাত বাড়ছে, সবার এক এক করে, যেহেতু একটু ছোট জায়গা তো এক এক করে খেয়ে উঠে যায়।
ওই জন্যই মানে শক্ত শক্ত হয়েছে।
আর সেদিনকে মেনুটা ছিল মোটামুটি ওই দেখো আমার জন্য মা একটু আবার পুঁই শাকের চচ্চড়িও রেখে দিয়েছিল আগের দিনকার, সেটাও আমাকে একটু গরম করে দিয়েছে।
হ্যাঁ, মাথা ঘুরলে খুব কষ্ট হয়।
তো চলো দেখতে থাকো কি করি। এবং দেখো চলে এসেছি কিন্তু আমি আমার সন্ধেবেলায় এ পাড়াতে রক্ষাকালী পুজো ছিল, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। তো চলো দেখতে থাকো, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কমেন্ট পড়তে এবং অ্যান্সার দিতে ভীষণই ভালো লাগে। আর অবশ্যই কিন্তু লাইক করো, লাইকটা না করলে কিন্তু সেভাবে আমার কি বলবো ভিডিও করার সেই মনোপ্রীতিটা থাকে না। যাই হোক, তো চলো দেখতে থাকো।
যা দিয়ে আয়, পুজো দিয়ে আয়, দক্ষিণা ওখানে পুজো দিয়ে আয়।